আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তবে প্রচণ্ড গরম পড়ছে, আর এই গরমের মধ্যে শরীর প্রায় নাবিশ্বাস অবস্থা হয়ে যায়। কখনো ঘরে ঘরে তো প্রায় ঠান্ডা কাশি লেগেই আছে। তো আজকে আমি মাসকালার ডাল রান্না করব। ডালটিকে প্রথমে ভেজে নিলাম, তারপর ব্লেন্ডারে মিহিন করব। ব্লেন্ডারে ফাঁকি করে নিয়ে একটি পাত্রে নিব। পাত্রে পরিমাণ মতো ডাল নিব, সেই সাথে পানি মিক্স করতে হয়। নর্মালি আমরা যেটা করি, পানি মিক্স করব, তারপরে এর মধ্যে একটু হলুদের ফাঁকি দিব, এই আর কি, হলুদ মরিচ সাথে পরিমাণ মতো লবণ দিতে হবে। এই প্রসেসটি তো আমরা সবাই দেখি, জানি। নর্মালি যাই রান্না করি না কেন হলুদ মরিচ তো লাগেই। আর এই হলুদ মরিচ দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিব, এই ধরেন বেশি না, 10 মিনিট। প্রচণ্ড গরমে আমরা মুসুর ডাল খেলে অনেক সময় শরীরে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। আবার ডাক্তাররাও বলে মুসুর ডালটা একটু অ্যাভয়েড করতে, আর এজন্যই আমার এই প্রসেস। আমি ঘরের মধ্যে মুসুর ডালটা না খেয়ে মাসকালাই ডালটাই খেয়ে থাকি। ঘরে দেখা যায় সবাই পছন্দ করেই খায়। তো মাসকালাই ডালটা যেহেতু স্বাস্থ্যসম্মত, কিন্তু গ্রামে যেভাবে আগের দিনের দাদি নানিরা রান্না করতো, আমরা তো হয়তোবা সেই প্রসেসে রান্না করতে পারি না, কিন্তু চেষ্টা করি আর কি। তো 10 মিনিট পরে চুলায় বসিয়ে দিব, একটু লো হিটে রাখবো। লো হিটে রাখলে হয় কি ডালটা নিচে লেগে যাবে না। তো আমি আজকে সাজনা দিয়ে রান্না করব। সাজনাটা যেহেতু এই সময় অ্যাভেলেবেল পাওয়া যায়, তাই সাজনা দিয়ে রান্না করব, মাছ দিব না। এইটা অবশ্য অনেকেই চিংড়ি মাছ কিংবা অন্য কোনো মাছ দিয়েও খেয়ে থাকেন। তো 10 মিনিট পরে ডালটা সিদ্ধ হয়ে যাবে। ডালটা সিদ্ধ হয়ে গেলে অন্য একটি কড়াইয়ের মধ্যে ফোড়ন বসিয়ে দিব। নর্মালি এই ডালের মধ্যে একটু পেঁয়াজ রসুনটা একটু বেশি করে দিলে মনে হয় ডালটা খেতে ভালো হয়। তো পেঁয়াজ রসুনটা চুলায় দিয়ে হালকা ভেজে নিব। ভেজে নিতে নিতে আবারও বলছি, এই ডালটা কিন্তু অনেক শরীরের জন্য অনেক ভালো। এর মধ্যে আমার পেঁয়াজটা পুরনো হয়ে গেল। পুরনো হয়ে গেলে এর মধ্যে যে যেভাবে খায়, কেউ ধনিয়া পাতা খেতে পারে, কেউ অন্যান্য জিরার ফাঁকি কিংবা অন্য কোনো মশলা ইউজ করতে পারে। তো এই সিজনের ধনিয়া পাতাটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না, এই জন্য আমি জিরার ফাঁকিটা ইউজ করি। জিরার ফাঁকি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ডালটা নামিয়ে ফেলবো। আল্লাহ হাফেজ।